নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই নতুন পর্বের বিষয় হলো ঝুলন পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। ঝুলন পূর্ণিমা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সবটাই জানবো এই ভিডিও থেকে। শ্রাবণ মাসে শুল্ক একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই ঝুলন উৎসব অনুষ্ঠিত হয়। মনে করা হয় দ্বাপর যুগ থেকে এই ঝুলন উৎসব শুরু হয়েছিল। এই ঝুলন পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমা বলা হয়ে থাকে। 2025 সালে 1432 বঙ্গাব্দে ঝুলন যাত্রা উৎসব শুরু হবে ইংরেজির 4th August 2025 সোমবার, বাংলার 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ সোমবার সকাল 10টা 9 মিনিটের পর থেকে। ঝুলন যাত্রা উৎসব সমাপ্ত হবে বা শেষ হবে ইংরেজির 8ই আগস্ট 2025 শুক্রবার, বাংলার 22শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ শুক্রবার 9টা 33 মিনিটে। পূর্ণিমা তিথি থাকছে ইংরেজির 8ই আগস্ট 2025 শুক্রবার, বাংলার 22শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ শুক্রবার দুপুর 1টা 23 মিনিটের মধ্যে। এই ছিল 2025 সালে ঝুলন যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।